মানে আমার অপোজিশনকে নিয়ে কথা বলছিলাম, এরপর আমি সাধারণত কথা বলি নাই। তো আমার সিনেমা নিয়ে যদি কেউ নেগেটিভ কথা বলে উদ্দেশ্যপূর্ণভাবে, তখন আমি এমন কথা বলবো আপনার লজ্জায় আর সিনেমা বানাতে পারবেন না।
অবশেষে shakib khan এর তান্ডবের পাইরেসি নিয়ে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ছবিটি পাইরেসির পিছনে কার হাত থাকতে পারে এটা অনেক আগেই ধারণা করা হয়েছিল। মাঝখানে তান্ডবের পাইরেসি নিয়ে বিশেষ সতর্ক বার্তাও দিয়েছিলেন পরিচালক এবং প্রযোজক, বাট এতেও কাজ হয়নি।
যারা এই কাজটা ভুলে করেছেন বা করবেন ভবিষ্যতে, আমরা কিন্তু এক বিন্দুও ছাড় দিব না। এটা অলরেডি তদন্ত শুরু হয়ে গেছে।
shakib khan এর প্রতিটা বিষয় নিয়েই তার বিপক্ষে কথা বলতেন পরিচালক ইকবাল। সোশ্যাল মিডিয়ার ইতিহাস টেনে দেখলে এমনটাই প্রমাণ পাওয়া যায়। জানা গেছে একসময় শাকিবের প্রিয় বন্ধু ছিল ইকবাল। তার পরিচালনায় shakib khan দু তিনটা সিনেমা করেছে, যেমন পাসওয়ার্ড, শুটার ইত্যাদি। কিন্তু সেগুলো মানসম্পন্ন না হওয়ার কারণে shakib khan আর পরবর্তীতে তার সাথে কোনো সিনেমা করেনি। এরপর থেকে shakib khan এবং ইকবালের মাঝে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়। সম্প্রতি তাণ্ডব সিনেমা পাইরেসি হওয়ার পর থেকেই তিনি এমন সব মন্তব্য পেশ করেছে যে কথাগুলো শুনে মনে হচ্ছে ছবিটি পাইরেসি হওয়ার পিছনে একমাত্র তারই হাত আছে। তাছাড়া shakib khan এর অধিকাংশ ভক্তরাও এমনটাই মনে করছে। এক কথায় বলা যায় বাংলা সিনেমার প্রকাশ্য শত্রু তিনি। এটা কেবলমাত্র আমার কথা নয়, তার নিজের কথাই এমন প্রমাণ পাওয়া যায়।